জুলাই গণঅভ্যুত্থান চলার সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায় ঘোষণা আজ। অপরাধ প্রমাণের দাবি করে শেখ হাসিনা সহ দুই আসামির মৃত্যুদণ্ডাদেশ চেয়েছে প্রসিকিউশন। রায় ঘোষণা ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এবং আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। রায়ের কার্যক্রম সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। এ বিষয়ে জানতে মাজহারুল হক মান্নার কাছে যাচ্ছি, তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন। মান্না, শেখ হাসিনার মামলার রায় ঘোষণা ও একে ঘিরে আদালতের এখনকার অবস্থা আমাদের জানান। মান্না, শেখ হাসিনার মামলার রায় ঘোষণা ও একে ঘিরে আদালতের এখনকার অবস্থা আমাদের জানান।
আপনারা জানেন যে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে। এটি প্রথমবারের মতো আপনারা জানেন যে জুলাই আগস্ট যে গত বছরের যে গণঅভ্যুত্থানে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে সারা দেশে, সেই অপরাধের বিচারের জন্য প্রথমবারের মতো আমরা দেখেছি যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহ তিনজনের ট্রায়াল শুরু হয়েছিল এবং সেটি ৫৪ জন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন। তারা বলেছেন যে কিভাবে এই অপরাধগুলো সংঘটিত হয়েছে, কিভাবে মানবতা বিরোধী অপরাধগুলো হয়েছে। এবং আমরা দেখেছি যে এই ট্রায়ালের মধ্যে দিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যে সাবেক ভিসি মাকসুদ কামাল এবং সাবেক মেয়র ফজলে নূর তাপস সহ অন্যান্যদের যে কথোপকথন হয়েছে, রাশেদ ইনুর সাথে কথা হয়েছে, সেখানে কিন্তু অভিযোগগুলো বলা হয়েছে যে মারণাস্ত্র ব্যবহার এবং তাদের যে কথোপকথন, এর পরবর্তীতে সারা দেশে মূলত আক্রমণগুলো হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী আক্রমণ করেছেন এবং গুলি করেছেন, এতে প্রায় ১৪০০ মানুষ মারা গেছে। আপনার যাই হোক, এই ট্রায়ালটি শেষ হয়েছে এবং ট্রায়ালটি শেষ হওয়ার পর আমরা দেখতে পেয়েছি যে আজকে গত ১৩ তারিখে ১৩ই নভেম্বর আজকে রায় ঘোষণা করবেন, ১৭ নভেম্বর সেই দিনটি ঠিক করেছেন। আপনারা জানেন যে এই রায়কে কেন্দ্র করে নানা রকম নিরাপত্তা ব্যবস্থা নিয়েছেন। আমরা দেখেছি সেনাবাহিনী ট্রাইব্যুনালের বাইরে অবস্থান করছেন এবং র্যাব অবস্থান করছে, ভেতরে মূলত পুলিশ এবং এপিবিএন এর সদস্যরা অবস্থান করছে এবং কাউকে কিন্তু নাম এন্ট্রি এবং কড়া তল্লাশির মাধ্যমে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এবং গতকালই আমাদের জানিয়ে দেওয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ ১১টায় বসবেন ওনারা, ১১টায় বসে ওনারা আরও দুটি মামলা আছে, সেই মামলার বিষয়ে আদেশ দিয়ে মূলত ৩ নম্বরে আছে এই মামলাটি। আপনারা জানেন যে তিন আসামির বিরুদ্ধে যে রায় ঘোষণা হবে সেটি আপনারা জানেন কঠোর ব্যবস্থা এবং প্রবেশদ্বারও অনেক কড়াকড়ি, এগুলো সাধারণত থাকে না, আজকে বেশ কড়াকড়ি আছে। তো আমরা ১১টায় আমরা দেখতে পারবো যে আমরা যতটুকু শুনেছি যেহেতু এটি বিটিভি সহ বিভিন্ন গণমাধ্যমে লাইভ দেখানো হবে, সরাসরি দেখানো হবে, সে কারণে এর রায়টি দীর্ঘ হবে না, ৩০ থেকে ৪০ মিনিটের মধ্যে রায় হবে এবং মূলত ওনারা একটা উপসংহার দিবেন এবং পর্যবেক্ষণ দিবেন এবং মূল যেটি আমরা ভার্ডিক্ট বলি, সেখানে হয়তো বলবেন যে এই আসামিদের তিন আসামিকে কীভাবে তারা দেখছেন, দুই আসামি সাজা দিচ্ছেন এবং যিনি রাজসাক্ষী হয়েছেন আপনারা জানেন চৌধুরী আব্দুল আল মামুনকে কিছুক্ষণ আগে হাজির করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে, এবং তার ব্যাপারে তো দেন সেটি রায় ঘোষণার জন্য জানা যাবে চৌধুরী আব্দুল আল মামুনের ভাগ্যে আসলে কি আছে।
আপনাকে ধন্যবাদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি জানাচ্ছিলেন মাজহারুল হক মান্না।